আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো যারা এখনও Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব। তো আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের ১২৩ নম্বর পৃষ্ঠার সমাধান। তো ১২৩ পৃষ্ঠার রয়েছে অদল বদল। সুশীলচন্দ্র যখন ছেলে, সুশীলচন্দ্র যখন বাবা। তো এগুলো টোটালি সাজাতে হবে। এবং নিচেই আরও রয়েছে আমরাও ওদের মতো আলোচনা করে ওপরের ছকটি পূরণ করি। ছক পূরণ শেষে ওরা নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলো। তো নিচেই আরও প্রশ্ন দেওয়া রয়েছে, সুবলচন্দ্র আর সুশীলচন্দ্রের কী রকম বদল হয়েছিল, যখন তারা বাবা তখন তাদের কাজ আচরণ কেমন ছিল, যখন তারা ছেলে তখন তারা কেমন, লোকজন ওদের ওপর বিরক্ত হয়েছিল কেন। তো এই প্রশ্নগুলো সব আমরা দেখব ১২৩ পৃষ্ঠার সমাধান। তো চলুন সমাধানটা দেখি। অদল বদল। সুশীলচন্দ্র যখন ছেলে, সুশীলচন্দ্র যখন বাবা। যখন সে ছেলে ছিল পড়াশোনায় ফাঁকি দেয় এবং বন্ধুদের সঙ্গে খেলতে, গাছে চড়তে ভালো লাগে তার। বন্ধুদের সাথে বাজি পড়ায়, স্কুলে না যাওয়ার অজুহাত দেখায় এবং বিকেলে বন্ধুদের সাথে খেলতে যায়। যখন সে বাবা হয়েছিল তখন সে ছেলেকে পড়তে বসায়, অর্থাৎ সে যা করেছিল তার ছেলেকে সবসময় বিপরীত করতে বলতো। ২, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে। ৩, ছেলেকে জোর করে স্কুলে পাঠায়। ৪, কাজের সময় গোলমাল করলে স্লেট নিয়ে অঙ্ক করতে বসিয়ে দেয়। এবং ৫, ছেলের জন্য বাড়িতে মাস্টার রেখে দেয়। তো এবার আমরা দেখব সুবলচন্দ্র যখন ছেলে ছিল তো ১. পড়াশোনায় ফাঁকি দেয়, ২. বন্ধুদের সঙ্গে খেলতে গাছে চড়তে ভালো লাগে, ৩. সারাদিন হাডুডু খেলে, ৪. পুকুরে ঝাপাঝাপি করে। তো সুবলচন্দ্র যখন বাবা হয়েছিল তখন সে ১. ছেলেকে পড়তে বসায়, ২. ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, ৩. ছেলেকে জোর করে ওষুধ খাইয়ে দেয়, ৪. অসুস্থ ছেলেকে ঘরের বাইরে যেতে নিষেধ করে। তো এখানে আরও কয়টি প্রশ্ন ছিল, সুবলচন্দ্র আর সুশীলচন্দ্রের কীরকম বদল হয়েছিল এবং যখন তারা বাবা তখন তাদের কাজ বা আচরণ কেমন ছিল, যখন তারা ছেলে তখন তারা কেমন, লোকজন ওদের উপর বিরক্ত হয়েছিল কেন? তো চলুন এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেওয়া যাক। তো সুবলচন্দ্র আর সুশীলচন্দ্রের কী রকম বদল হয়েছিল? সুবলচন্দ্র আর সুশীলচন্দ্রের মধ্যে সম্পর্ক ছিল বাবা ও ছেলে। ইচ্ছে ঠাকুরের ইচ্ছায় তারা বদল হয়ে গিয়েছিল। সকালে ঘুম থেকে উঠে সুবল দেখে তার টাক মাথায় চুল গজিয়েছে, পড়ে যাওয়া দাঁতগুলো গজিয়েছে, এমনকি মুখে কোনো গোঁফদাড়ি নেই। অন্যদিকে ছেলে সুশীল দেখল যে তার মাথায় চকচকে টাক, মুখে গোঁফদাড়ির জঙ্গল, কয়েকটাও দাঁতও পড়ে গেছে, এমনকি শরীরটাও বড় হয়ে গেছে। তো ২ নম্বর প্রশ্নই দেখে আমরা, যখন তারা বাবা তখন তাদের কাজ বা আচরণ কেমন ছিল? সুবলচন্দ্র এবং সুশীলচন্দ্র যখন বাবা ছিলেন তখন তাদের আচরণ বাবার মতোই ছিল। স্কুলে ছেলেকে স্কুলে পাঠানো, পড়তে বসানো তাদের সাধারণ কাজ ছিল। ছেলেকে শান্ত রাখা এবং অসুস্থ হলে জোর করে ওষুধ খাইয়ে দেওয়া তাদের কাজ ছিল এবং তাদের আচরণ বাবা সুলভ ছিল।
3 নম্বর প্রশ্ন, যখন তারা ছেলে তখন তারা কেমন ছিলেন? তো এ প্রশ্নের উত্তর, সুবলচন্দ্র এবং সুশীলচন্দ্র যখন ছেলে ছিল তখন তাদের আচরণ ও কাজ ছেলেদের মতোই ছিল, পড়াশোনায় মনোযোগ ছিল না, ফাঁকি দেওয়ার ইচ্ছে ছিল, বন্ধুদের সঙ্গে আড্ডা দিত, গাছে চড়তে, দৌড়াদৌড়ি, পুকুরে ঝাপাঝাপি করতে তাদের ভালো লাগতো এবং স্কুলে না যাওয়ার জন্য অজুহাত দেখাতো। 4 নম্বর প্রশ্ন রয়েছে, লোকজন ওদের উপর বিরক্ত হয়েছিল কেন? তো এ প্রশ্নের উত্তর, সুবলচন্দ্র এবং সুশীলচন্দ্র অদল বদল হওয়ার কারণে তাদের কাজ এবং আচরণে পরিবর্তন দেখা যায়। সুশীল আগের অভ্যাস মতো পাড়ার আন্দিপিসির মাটির কলসে ঢিল ছুঁড়ে মেরে পাড়ার লোকের তাড়া খায়। সুবল বড়দের তাস পাশার আড্ডায় বসতে গিয়ে ধমক খেয়ে ফিরে আসে। আবার ভুল করে মাস্টারের কাছে তামাক চায়। তাদের মধ্যে বুড়ো ছেলে মানুষই এবং ছোট ছেলের পাকামি দেখে লোকজন বিরক্ত হয়েছিল। তো এই ছিল 123 পেজের অ্যান্সার। তো যারা এখনও Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. And আপনারা যারা লেখাপড়ার পাশাপাশি অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন, তো আমাদের এই আই বাটনে থাকা ভিডিওগুলো দেখবেন, কিংবা ভিডিও শেষে এন্ড স্ক্রিনে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে আপনারা খুব সহজেই দিন 200 টাকা, 200 থেকে 300 টাকা আর্ন করতে পারবেন। Thank you.